আসসালামু আলাইকুম। আজ সোমবার পহেলা জুলাই দুই হাজার চব্বিশ, সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ, চব্বিশে জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। তুলে ধরব সবজির খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ত
না, ব্যস্ত নেই।
ভাই? আজকে লেবু কত করে হালে?
ছয় টাকা হালি হালি।
ছয় টাকা, ছয় টাকা হালে। পেঁয়াজের বাজার কত আজকে?
পেঁয়াজ পঁচাশি টাকা কেজি।
পঁচাশি টাকা। রসুন
রসুন এইটা দুশো টাকা কেজি, চায়না এসে একশো আশি টাকা কেজি।
চায়না, চায়না কি মোটা?
জি, মোটা একশো আশি টাকা কেজি।
ওইটা একশো আশি, সরাসরি চায়না থেকে আসে।
জি, সরাসরি চায়নাতে আসে।
আচ্ছা, মূলা কত আজকে?
মূলা পঞ্চাশ টাকা কেজি, লাউ পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। লাউ পঞ্চাশ টাকা পিস। লাউ কারা খাবে?
কারা খাবে এটাই তো বলা কষ্ট হয়।
পঞ্চাশ টাকা পিস লাউ খেতে পারবে মানুষ? আচ্ছা, কচু?
কচু আশি টাকা কেজি।
আচ্ছা, এই ঘাটকোল কত? ঘাটকোল
ঘাটকল ভাই পনেরো টাকা আটি,
পনেরো টাকা। পুঁইশাক কত?
পুঁই শাক পনেরো টাকা আটি,
ওই ডাটা, লাল ডাটা।
ডাঁটা বিশ টাকা আটি, শসা পঞ্চাশ টাকা কেজি,
শশা কত? পঞ্চাশ টাকা কেজি শশা। কাঁচামরিচ কত ভাই?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া,
পঞ্চাশ টাকা পোয়া। শুকনা মরিচ?
শুকনো মাছ পঞ্চাশ টাকা শো আছে, কুশি তিরিশ টাকা কেজি।
উশি তিরিশ টাকা কেজি। আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে মূলা কত? হুম, পঞ্চাশ টাকা কেজি। কচু ষাট টাকা কেজি কচু। টমেটো কত? একশো টাকা কেজি। আমরা ষাট টাকা। ভেন্ডি কত? তিরিশ টাকা। পটল বিশ টাকা। উস্তে সত্তর টাকা। লাউ কত? ভালো আছে। বিশ টাকা। উশি কত? পঁচিশ টাকা। সবজি শাক দুই আটি পনেরো টাকা সবুজ শাক। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আজকে রসুনের বাজার কত?
রসুন আজ দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
জি, চারশো টাকা কেজি।
শুকনা মরিচ? আলু কত আজকে?
আলু ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি আলু। পেঁয়াজ কত কাকা?
পেঁয়াজ নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। লাউ
লাউ আছে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ আজকে ষাট টাকা পোয়া, দুইশো টাকা পাইকারি।
দুইশো টাকা পাইকারি। আচ্ছা, ঝিঙে
ঝিঙে হচ্ছে গিয়ে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
জি,
কুশি
কুশি আছে গিয়ে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। কচু কত কাকা?
কচু বেচছে সত্তর টাকা কেজি।
পটল?
পটল কুড়ি টাকা কেজি।
পটল কুড়ি টাকা। লাল শাক কত?
লাল শাক দশ টাকা আটি।
কাঁচকলা
কাঁচকলা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, কচুর বাজার কত আজকে?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা। গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে এরকমই ছিল ভাই।
এরকম ছিল। কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ আজকে পাইগড়ি ভাই দুশো টাকা কেজি, আমরা বেচছি ষাট টাকা।
ষাট টাকা পোয়া বিক্রি করছেন। আলু কত?
আলু ষাট টাকা কেজি ভাই।
পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ নব্বই টাকা কেজি। রসুন দুশো টাকা কেজি।
শুকনা মরিচ
শুকনা মরিচ সব বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কেজি।
আর কেজি হিসাবে নিলে কমে বেচা আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কচু কত আজকে?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভেন্ডি কত?
ভেন্ডি হবে চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। মরিচ কত আজকে?
মরিচ ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। পুঁই শাক
পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি। আলু?
আলু ষাট টাকা, পেঁয়াজ নব্বই টাকা।
আলু ষাট, পেঁয়াজ নব্বই। জমির ভাই, এই বারো মাসি শাক কত?
এক কেজি পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা। আচ্ছা, এই কাঁচকলা
কাঁচকলা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রসুন কত করে আজকে?
রসুন দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আলু ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা কেজি।
কাঁচামরিচ কত?
কাঁচামরিচ দুশো টাকা কেজি।
দুইশো টাকা। মিষ্টি কুমড়া কত?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। পেঁয়াজ, রসুন
পেঁয়াজ নব্বই টাকা কেজি। রসুন দুইশো।
দুইশো। আসসালামু আলাইকুম, আজকে আলু কত কাকা? ষাট টাকা। পেঁয়াজ
নব্বই টাকা।
নব্বই টাকা। পটল কত আজকে?
পনেরো টাকা।
পনেরো টাকা কেজি। কচু? কচু আশি টাকা। কাঁচামরিচ কত কাকা?
ষাট টাকা পোয়া।
ষাট টাকা। লেবু হালি কত? দশ টাকা। পুঁইশাক কত? বিশ টাকা আটি।